আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সব সময় তো সব সুস্থ সুন্দর থাকবে কথা নেই। অনেক সময় প্রত্যেকজন মানুষের সুখ দুঃখ নিয়েই জীবন চলার পথে, আর প্রতিটি দুঃখ কষ্ট নিয়ে মানুষ সুখে থাকার চেষ্টা করে। আমিও চেষ্টা করি সেটাই করতে। আর এটি হচ্ছে আমার আম্মুর বাসার একটি ব্লগ। আমি প্রতিটি রান্নার ব্লগ একসাথে একই ধরনের রেসিপি কয়েকবার করে দিতে ইচ্ছুক নই, তাই যে রেসিপিটি দিতে ইচ্ছা করে জাস্ট একবারই ইউজ করি। দেখতে পাচ্ছেন এটি রূপচাঁদা মাছ আম্মু সবার জন্য রান্না করছিল, কারণ আমার আরাফ বাপজানের রূপচাঁদা মাছ অনেক পছন্দের একটি মাছ। সে এই মাছটি খেতে চায়, আর ভুনা করে দিলে তো আর কথাই নেই। ভুনা ভাজা মাছটিও খুবই পছন্দ করে, তাই তার জন্য তার নানি এটি আনিয়ে রাখে। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয়। আমার আম্মু কোন সময় এই রেসিপিগুলো রেডি করে ফেলে, আমি সচরাচর তেমন একটা সুযোগ পাই না এগুলো ক্যাপচার করতে। যতটুকু আমার সামনে ঘটে যায় ঘটনা, ঠিক ততটুকুই ক্যাপচার করে রাখি। আর তেমনই আমার লাইফের প্রত্যেকটি জিনিসই আমার সামনে যা ঘটে তাই দেখার চেষ্টা করি, শুনতে চেষ্টা করি। আর বেশি কারো লাইফে ইন্টারফেয়ার করার দরকার বলে মনে করি না। কি দরকার, যতটুকু দেখছি ততটুকুই যথেষ্ট। এর চাইতে বাড়তি কিছু জানার বা বোঝার চেষ্টা করতে যাই না, দরকার কি সেটাতে। অনেকে আছে আপনাকে খোঁচাতে খোঁচাতে এত ক্ষয় নিয়ে নিবে যাতে করে আপনি নিজেই ওই মানুষগুলোর উপর বিরক্ত হয়ে পড়বেন। তাই বেশি খোঁচানোর চাইতে দূরত্বটা বজায় রাখা অনেক ভালো। সবসময় যে সব কিছু জানতে হবে তেমন কথা নেই, ঠিক এর রেসিপির মতো। আমার আম্মু এগুলো কখন গুছিয়ে ফেলে, কারণ আমার আম্মু একজন অসুস্থ ব্যক্তি। উনি এই অসুস্থতার মাঝেও তার সন্তানদের জন্য খাবার তৈরি করে। আর আমিও অসুস্থতা নিয়েই গিয়েছিলাম, আমি যখন পা পোড়া গিয়েছিল তখনকার ঘটনা। তাই সবসময় সব রেসিপি ক্যাপচার করতে পারি না, জাস্ট যে কয়টুকু সময় পাই আমি যতটুকু সময় দিয়ে যতটুকু নিতে পারি সুন্দর মুহূর্তগুলো সেটি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে। কারো লাইফে ইন্টারফেয়ার করতে একদমই মোটে ইচ্ছে করে না। আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফিজ।